দেখছেন এই মুরব্বীদের কি কোনো কমন সেন্স আছে? রাস্তার পাশে বসে থেকে চা খাচ্ছে। মুরব্বি মুরব্বি, হুম হুম হুম, আগেই বলছিলাম রাস্তার পাশে কিন্তু বসে থেকে চা খাওয়া একদমই আপনাদের উচিত হয় নাই। আপনাদের আগেই বোঝা উচিত ছিল এই রাস্তা দিয়ে কত গাড়ি ঘোড়া চলে, কত পাপ্পা কি পারিরা স্কুটি চালায়। দেখছেন এখন কি একটা কাম হইলো। যাই হোক, দোষটা কিন্তু পাপ্পা কি পারি দেন না, দোষটা আপনাদেরই। আপনারা কেন রাস্তার পাশে বসে আছেন? কারণ পাপ্পা কি পারিরা যখন মন চাবে রাস্তা দিয়ে গাড়ি চালাবে, যখন মন চাবে বনে জঙ্গলে গাড়ি চালাবে। কি বিশ্বাস হইলো না পাপ্পা কি পারিরা বনে জঙ্গলে গাড়ি চালায়? এই যে দেখুন তার প্রমাণ। দুই তিনটা বাচ্চা আসতেছে রাস্তা দিয়া, কিন্তু দেখুন পাপ্পা কি পারিরা কি একটা কাম করলো। কি অপরাধ করছিল এই বাচ্চা তিনটা? না, দোষ তো বাচ্চাদেরই, কারণ তারা কেন মাটি দিয়ে হাঁটতেছে? তারা তো হাঁটবে আকাশ দিয়ে, কারণ মাটিতে তো পাপ্পা কি পারিরা স্কুটি চালাবে। এই দিদি আবার কি করে দেখুন।
ಕರಿಮಣಿ ಮಾಲೀಕ ನೀನಲ್ಲ, ಕರಿಮಣಿ ಮಾಲೀಕ ನೀನಲ್ಲ।
একটা রেলগাড়ির সামনে আস্ত একটা কার রেখে পালিয়ে গেছে। আরে দিদি, দেখতেছোস যে ট্রেন আসতেছে, কেন আবার তোর ট্রেনের সামনে যাইতে হবে? ও না, দোষ তো রেল ড্রাইভারের। ড্রাইভারের বোঝা উচিত ছিল এখানে তো পাপ্পা কি পারে রেল লাইন ক্রস করবে, তাই রেল ড্রাইভারের উচিত ছিল এই লাইন দিয়ে রেল না চালানো।
বাইগান।
আমি তো ভাবছিলাম যে পাপ্পা কি পায়েরা মনে হয় স্কুটি আর কার ড্রাইভ করতে লাগলেই শুধু এরকম করে, কিন্তু না, আমার ধারণা ভেঙে দিল এই আরেকজন পাপ্পা কি পারি। আহারে দিদি, আপনার মাথায় হেলমেট নাই তো, তাই মনে হয় লাইটটা আপনার মাথায় হেলমেট হয়ে একটু সেফটি দেওয়ার চেষ্টা করতেছিল। যাই হোক গাইস, পাপ্পা কি পারি যদি দ্বিতীয় পর্ব চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব।